তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো। তো কয়েকদিনে কিন্তু প্রচুর ব্যস্ত ছিলাম, তো এটার জন্য কিন্তু ভিডিও দিতে পারিনি। তো আবারও নিয়ে আসলাম নতুন ভিডিও। তো আজকে আমরা রিভিউ করব 100% লাভ মুভি। তো সেই সময় কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক ছিল আমাদের প্রিয় সুপারস্টার জিতের। তো জিতের কিন্তু 100% মুভিতে কিন্তু অলরেডি কিন্তু 100% লাভ মুভি যেটি রিলিজ হয়েছিল, তো দুর্দান্ত কিন্তু ব্যবসা করেছিল এবং দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছিল। তো সেই অনুযায়ী কিন্তু এখন কিন্তু প্রায় 13 বছর কিন্তু পূর্ণ হয়েছে, প্রায় 13 বছর পার হয়ে গেছে এই 100% লাভ মুভিটি। তো সেই সময় কিন্তু জমি ব্যবসা করেছিল। তো তোমরা সকলে দেখেছিলে এই 100% লাভ মুভিটি কিন্তু একটি ব্যবসা সফল মুভি, সেই সফল কিন্তু অনুযায়ী কিন্তু লাভ করেছিল। তো এই মুভিটি কিন্তু ফ্যামিলি এবং ড্রামা এবং বাপ ছেলের ক্যারেক্টার এবং বন্ধু বান্ধব এবং লাভ নিয়ে কিন্তু পুরো কিন্তু জমে এই মুভিটি কিন্তু রিলিজ দিয়েছিল এবং শুটিং করা হয়েছিল। তো সেই অনুযায়ী কিন্তু এই মুভিটি কিন্তু ভালো জমে ব্যবসা করেছিল। তো এই মুভিটি কিন্তু সব রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছিল আমাদের প্রিয় সুপারস্টার জিৎ। তো আমরা যখন টেলিভিশনে খেতে বসতাম দেখতাম এই 100% লাভ মুভিটি সেই সময় কত ভালো চলছিল এবং কত ভালো রেসপন্স পেয়েছিল। তো এটি কিন্তু সেই সময় কিন্তু একটি ভালো বন্ধু এবং ভালো ভালোবাসা নিয়ে এই মুভিটি কিন্তু তৈরি করেছে নির্মাতারা। তো এই মুভিটি কিন্তু প্রডিউসার হিসেবে কিন্তু ভালো জনপ্রিয়তা ছিল। তো এই মুভিটি কিন্তু সেই সময় কিন্তু জমি ব্যবসা করেছিল। এই গানগুলো কিন্তু সুপার ডুপার হিট দিয়েছিল। তো সেখানে কিন্তু জিতের যে ছেলের ক্যারেক্টার হিসাবে কিন্তু দারুণ ছিল এবং বাবার ক্যারেক্টার হিসাবে কিন্তু জমিয়ে কিন্তু সে দেখা যায়। তো সেই অনুযায়ী কিন্তু জিতকে কিন্তু আমরা পুরোভাবে কিন্তু একটি ব্যাচেলার হিসেবে দেখতে পাই। তো সে সময় কিন্তু ব্যাচেলার হিসেবে কিন্তু আমাদের এই মুভিটি কিন্তু জমিয়ে কিন্তু ব্যবসা করেছিল। তো সব মিলে কিন্তু 100% লাভ সেই সময় যে ক্যারেক্টার ছিল, যারা ব্যাচেলার বা কাজকর্ম করে না বা কাজ করতে হলে এত যে পরিশ্রম করতে হয়, সেই ব্যবধানে কিন্তু এই মুভিটি কিন্তু রিলিজ দেওয়া হয়েছিল। তো এই মুভিটি কিন্তু তারা করেছে। তো সেখানে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিতের অভিনয়টা কিন্তু সেরা হয়েছিল। তো এই মুভিটি কিন্তু বাপ ছেলের ক্যারেক্টার হিসেবে কিন্তু জমিয়ে কিন্তু প্রমোশন করেছে তারা। তো জিতের এই মুভিটি হচ্ছে একটি অন্য লেভেলের মুভি, সব রেকর্ড কিন্তু ব্রেক করেছিল। সবার কাছে কিন্তু এই 100% লাভ মুভিটি কিন্তু এখনও জনপ্রিয়তা হয়ে আছিল বা এখনও কিন্তু জনপ্রিয়তা হয়ে আছে। তো সবার কাছে কিন্তু সেই সময় কিন্তু ভালো ব্যবসা করেছে মুভি। তো একটা ফ্যামিলিতে যা যা দরকার ছিল সেই মুভিটা কিন্তু সব কিন্তু দেওয়া হয়েছিল 100% লাভ মুভিতে। তো একটি ফ্যামিলিতে যখন একটি চাকরির জন্য যখন আবেদন করতে হয় বা চাকরি যখন করতে হয়, সে মুভিটি কিন্তু বুঝিয়েছিল একজন সাধারণ গরিব ছেলে থেকে একজন ধনী হওয়া কতটা। তো এই 100% লাভ মুভিতে তো সেখানে কিন্তু বন্ধু বান্ধব মিলে কিন্তু সব কিন্তু অভিনয় কিন্তু দেখা হয়েছে। বন্ধু বান্ধবের কিন্তু সেই ক্যারেক্টার হিসেবে এবং বন্ধু বান্ধবের সেই শুটিংও কিন্তু আমরা এই 100% লাভ মুভিতে দেখতে পাই। তো এটা যারা ব্যাচেলার তারা বুঝবে এবং যারা সেই সময় যারা ভালোবাসে বা লাভ ক্যারেক্টার হিসেবে বা লাভ ভালোবাসার অভিনয় করতে দেখা যায় তারা বুঝবে এই মুভিটি কীরকম। তো সেই সময় কিন্তু জনপ্রিয়তা ছিল এই 100% লাভ। তো সেই সময় আমরা কিন্তু সব থেকে বেশি সাফল্য পেয়েছে এবং সব থেকে বেশি ইনকাম করেছে 100% লাভ মুভি। তো এটা দিয়ে কিন্তু পুরো ফ্যামিলির যে ধরনের ক্যারেক্টার এবং যে ধরনের ভাষা, যে ধরনের রেসপন্স সব কিন্তু এই 100% লাভ মুভিতে কিন্তু দেওয়া হয়েছিল। তো সেই জন্য কিন্তু এই মুভিটি কিন্তু দ্বিগুণ এগিয়েছিল। তো এই মুভিটিতে কোনো অন্য বাকিদের মুভি কোনো চান্স পাচ্ছিল না এই 100% লাভ মুভি। তো এটি কিন্তু একটি ব্যবসা সফল মুভি। তো সেখানে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিতের কিন্তু অভিনয়টা সেরা ছিল এবং কোয়েল মল্লিকের কিন্তু অভিনয়টা সেরা ছিল। তো সেই অনুযায়ী কিন্তু এক অন্য লেভেলের এই মুভিটি আমাদেরকে রেসপন্স বা সাড়া দিয়েছিল সেই 100% লাভ মুভিটি। তো সেই সময় কিন্তু এক অন্য লেভেলে কিন্তু গেম খেলেছে এই মুভিটি। তো সব অনুযায়ী কিন্তু এই 100% লাভ মুভিটি কিন্তু এখনও দর্শকরা দেখে, এখনও কিন্তু জলসা মুভিসে কিন্তু সেই মুভিটি কিন্তু কিনে নেয়। তো জলসা মুভিসে কিন্তু সেই মুভিটি দেখানো হয়। তো এটি কিন্তু যখন হলে রিলিজ দেওয়া হয়েছিল, তো সেখানে কিন্তু বাকি ভক্তরা এবং ফ্যান্সরা যারা জিতের ভক্তরা ছিল তারা কিন্তু এবং দর্শকরা কিন্তু হলে সিটি মেরেছিল। তো সেই সময়ে, তো এই সময় কিন্তু 100% 2 যদি আসে তাহলে ভাবো সেই মুভিটি কীরকম রেসপন্স করতে পারে। তো মাত্র কিন্তু এই 100% লাভ মুভিটি কিন্তু সুপার ডুপার হিট দিয়েছে আমাদেরকে। তো এটার জন্য কিন্তু যে গানগুলো ছিল সেই গানগুলো কিন্তু সুপার ডুপার হিট দিয়েছে এই 100% লাভ মুভি। তো সেই অনুযায়ী কিন্তু এই মুভিটি কিন্তু জমিয়ে ব্যবসা করেছে। তো এখনও কিন্তু দর্শকরা দেখে, তো এখনও কিন্তু সেই 100% লাভ মুভিটি কিন্তু দেখতে যখন আমরা টেলিভিশনে বা মোবাইলে দেখি, তো সেই আগের দিনের কথাগুলো কিন্তু মনে পড়ে যে এই সময় কিন্তু সেই গানটি রিলিজ দেওয়া হয়েছিল, সেই মুভিটি রিলিজ দেওয়া হয়েছিল। তো সেই অনুযায়ী কিন্তু এই মুভিটি কিন্তু জমিয়ে ব্যবসা করেছে এবং সবার মনের ভিতর কিন্তু একটি নতুন অনুভূতি এনে দিয়েছিল এই 100% লাভ মুভিটি। সব দিক দিয়ে কিন্তু এগিয়েছিল। তো সেখানে কিন্তু বলিউডের দুটো মুভি রিলিজ দেওয়া হয়, তো সেখানে কিন্তু বলিউডের দুটো মুভি কিন্তু ফেল করেছে বা এগিয়ে না গেলেও কিন্তু কিছু হলেও ইনকাম করেছে। কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিৎদার এই 100% লাভ মুভিতে কিন্তু সাড়া দিয়েছিল না। তো সেই টাইম থেকে পিছিয়ে পড়েছিল এই 100% লাভ মুভির জন্য। তো আমাদের কিন্তু প্রিয় সুপারস্টার জিতের 100% লাভ মুভিটা কিন্তু এগিয়েছিল। তো সেখানে আমার মনে নেই সেই দুটো মুভি। তো সেই দুটো মুভির থেকে রেসপন্স আমাদের প্রিয় সুপারস্টার বেশি ছিল, কারণ এই মানুষরা কিন্তু অল টাইম কিন্তু সুপার ডুপার হিট মুভি অনেক দিয়েছে। ফ্লপ হলেও কিন্তু এই মুভিটা এই মানুষটার জন্য কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে। তো এখনও কিন্তু সেই বাংলা ইন্ডাস্ট্রির যে বাকি যে সুপারস্টার আছে তারা কিন্তু সেই সব মুভি করতে ইচ্ছে হচ্ছে বা প্রকাশ জানাচ্ছে এবং করার সাহস পাচ্ছে। তো এটা একমাত্র সুপারস্টার জিতের জন্য। তো এখন কিন্তু আমরা জিৎদাকে কিন্তু ফ্যামিলি ড্রামা মুভিতে কম দেখতে পাই। আর এর ভিতর কিন্তু একটা মানুষ মুভি এসেছিলো, সেটা কিন্তু অ্যাকশনে ভরপুর ছিল। তো সেটাতে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। এর পর থেকে কোনো মুভি আমরা দেখতে পাইনি জিৎদার সাথে যে ফ্যামিলি নিয়ে মুভি করে বা ফ্যামিলি এন্টারটেনমেন্ট মুভি, সেগুলো কিন্তু এখন আর দেখতে পাইনি। তো এখন কিন্তু ছোটোখাটো মুভি করা যদি দরকার জিৎদার, তো অলরেডি যদি ভালো স্ক্রিপ্ট গল্প পায় তাহলে প্রিয় সুপারস্টার জিৎ কিন্তু সেই সব মুভি কিন্তু করবে। তো ছোটোখাটো কিন্তু ফ্যামিলি ড্রামা মুভি করবে।
এখন কিন্তু সেসব গল্প পাচ্ছে না, তো বাকিরাই করছে। তো আমরা দেখতে পাচ্ছি সুপারস্টার দেব করছে প্রজাপতি, টনিক, তো এরকম কিন্তু ছোটোখাটো মুভি কিন্তু কম অনায়াসে কিন্তু প্রায় ডাবল ইনকাম করছে। তো এটি কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিৎ করছে না। তো সে 100% লাভ মুভির মতো গল্প লাগবে এবং আওয়ারা মুভির মতো গল্প লাগবে, দিওয়ানা মুভির মতো গল্প লাগবে। তো সেসব গল্প যদি ভালো হয় তাহলে আমাদের প্রিয় সুপারস্টার জিৎ রাজি হবে সেসব মুভির করতে বা ইচ্ছে প্রকাশ করবে। তো এর আগে কোনো মুভি আমাদের সুপারস্টার করবে না, কারণ আমাদের সুপারস্টার জিৎ জানে যে সব থেকে বেশি ভালো মুভি তারাই তিনি করবে, তার কাছে গল্প ভালো লাগলে। যদি 100% লাভ মুভির বা ফাইটারের মুভির মতো যদি গল্প স্ক্রিপ্ট তার কাছে আনা হয় তাহলে তিনি রাজি হবেন, এটা আমি বিশ্বাস করি। কারণ এখন বর্তমানে যে সময় যাচ্ছে দর্শকরা এবং ভক্তরা কমার্শিয়াল মুভি ছাড়া বোঝে না বা কমার্শিয়াল মুভি ছাড়া তারা দেখে না, অ্যাকশনে ভরপুর তারা মুভি চাই। তো এটা কিন্তু এখন পুরো ভক্তরা এবং ফ্যান্সরা কিন্তু বুঝে যাচ্ছে। তো একটা কথা হচ্ছে যে 100% লাভ 2 যদি আসে সে সময় এখন, তাহলে আর দ্বিগুণ ব্যবসা করবে, কারণ 100% লাভ মুভি কিন্তু অল টাইম কিন্তু সুপার ডুপার হিট দিয়েছে। হল মালিকরাও কিন্তু খুশি হয়েছিল সে সময়, কারণ সেই সময় কিন্তু এই মুভিটি কিন্তু রিলিজ হওয়ার পর কিন্তু এক নতুন কিন্তু অনুভূতি ছিল হল মালিকদের কাছে। তো সবার কাছে কিন্তু প্রিয় বা সেরাটা ছিল এই 100% লাভ মুভির জন্য। তো এখনও আছে। তো আমরা আশাবাদী আমাদের প্রিয় সুপারস্টার জিৎ আসবে, তার আপকামিং মুভি যেটি লায়ন সেটিও আসবে এবং খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 সেটিও কিন্তু আসবে। তো ফাইনাল কিন্তু এক বড় ব্যবধানে কিন্তু সেই মুভিটি রিলিজ হবে। তো এখন কিন্তু বর্তমানে কিন্তু 100% লাভ মুভি কিন্তু দ্বিগুণ এগিয়েছে। তো এটার থেকে কেউ রেকর্ড আর মনে হয় না সেই সময় বা ভেঙেছিল বা পারবে, এখনও পারবে না, কারণ এখন যে কোনো মুভি কিন্তু এগিয়ে যায়, তো দর্শকরা কিন্তু দেখছে, ভক্তরাও দেখছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে 100% লাভ মুভিটি তোমার কাছে কেমন লেগেছে এবং সেই সময় কীরকম তোমার কাছে অনুভূতি ছিল সেসব গানগুলো যেটা তোমরা কলেজ বা স্কুলে যখন পড়তে সে পড়ার সময় এই গানগুলো রিলিজ দেওয়া হয়েছিল, তো সেই কীরকম নতুন অনুভূতি পেয়েছিলে, এখনও কি সেই গানগুলো মিস করছো বা মুভিগুলো মিস করছো কিনা এই 100% লাভ মুভির, সেখানে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমাদেরকে আর কি ভিডিও দিতে পারছি না, তো তোমরা জানো যে অলরেডি কিন্তু আমার কিন্তু আমি প্রচুর ব্যস্ত আছি, এটার জন্য কিন্তু ভিডিও দিচ্ছি না। তো ভিডিও আসবে, তো আমাদের প্রিয় সুপারস্টার জিতের ভিডিও বা জিতের কোনো মুভির নতুন আপডেট ঘোষণা যদি দেয় বা চলে আসে তাহলে তোমাদেরকে অল টাইম আমরা জানিয়ে দিব। তো খুব তাড়াতাড়ি জিৎ দাও কোনো নতুন মুভির অ্যানাউন্সমেন্ট আসলে আমরাও খুব তাড়াতাড়ি ফিরে আসবো। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকেও আর দেখতে থেকেও নতুন ভিডিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।